এই তো এসে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি অনেক মজাদার একটা চচ্চড়ি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। deshi mula দিয়ে একটা মজাদার healthy চচ্চড়ি আমি এখন বানাবো। তো এখানে বেশ কিছু মূলা নিয়েছি, deshi mula, একদমই ছোট ছোট, দেখতে খুব সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে মূলাগুলো। তো এগুলো তো ছেঁড়া যায় না, এটা আমি ছুরি দিয়ে আঁচড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এক একটা মূলা চার টুকরো করে নিব। মূলার মাথার কাছ দিয়ে একটুখানি ডান্ডি রেখেছি, এটাই মজা লাগে মূলার। যারা মূলা পছন্দ করো তারা জানো মূলাটা কিভাবে কেটে নিতে হয়, ছোট মূলাগুলো। তো সাধারণত এই মূলাগুলো বাজারে খুবই কম পাওয়া যায়, বলতে গেলে পাওয়াই যায় না, হঠাৎ মাঝে মধ্যে পেয়ে যাই, তো তখন নিয়ে নিই এটা। তো এই যে মূলাগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এখন এটার জন্য একটা মশলা বানাবো। মশলার জন্য এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিলাম, 2-3 টুকরো আদার টুকরো আর 2-3টা রসুনের কোষ নিলাম। আর এখানে নেব কিছু ধনে পাতা। তো এটা একটা দরদরা পেস্ট বানিয়ে নিব, ফাইন পেস্ট করা দরকার নেই এটা। তো মশলাটা আমি করে নিয়েছি। এখন আমি এই সবজিগুলো ম্যারিনেশন করে কিছুক্ষণ আধা ঘন্টার জন্য রাখবো। এখানে একটা স্টিলের থালা নিয়ে নিলাম, বোল, এটা থালা না। তো এর মধ্যে প্রথমেই আমি মূলাগুলো নিয়ে নিলাম। আর এটা ব্রকলির কিছু ডান্ডি টুকরো করে নিয়েছি। এই ডান্ডিগুলো অনেক নরম ছিল, ফেলতে ইচ্ছা করছিল না, ভাবলাম আমি এটাও অ্যাড করে দেই। আর ব্রকলি অনেক মজার হয়, ডান্ডিগুলো তো আরও মজাদার হয়। মূলার সঙ্গে আমি আরও অ্যাড করলাম স্প্রিঙ্গেল অনিয়ন, মানে কি পেঁয়াজ কলি। আর এখানে ছোট সাইজ একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, পেঁয়াজ পরে আরও অ্যাড করব আমি। আর এখন আমি কি কি মশলা দেব এটা একটু দেখে নাও। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চামচ হলুদের পাউডার দিলাম, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ লঙ্কা পাউডার। আর এই যে মশলাটা যে বানিয়েছিলাম এই মশলাটা এখন আমি অ্যাড করে দিলাম। তো দেখে বুঝতেই পেরেছ এই মশলাটা আমি ফাইন পেস্ট করে নিই। আর এখানে আমি 2 চামচ সর্ষের তেল অ্যাড করলাম। এখন আমি এটা হাতে ভালো করে মেখে নেব। তো এই যে মশলা দিয়ে যে আমি হাতে কাঁচা সর্ষের তেল দিয়ে যে মেখে আমি কিছুক্ষণ রাখবো, এটাই হয়েছে আসল মজাদার প্রসেস। এটাতেই এই চচ্চড়িটা অনেক বেশি মজাদার হয়ে যায়। আর এটা আমি বেশ কিছুক্ষণ রাখবো। আর এটা আমি দিলাম হাফ কাপের মতো মেথি শাক। এই মেথি শাকটা দিলাম আমি ফ্লেভারের জন্য। তো আরও দুটো সবজি আমি অ্যাড করব এখানে, সেই সবজিগুলো আমি পরে দেখাবো। এর মধ্যে দিলে সবজিগুলো ভালো হবে না, পরে আমি যখন ফোড়ন দিব সবজিতে। এই তো আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এটা এমনভাবে হাতে মেখে রাখতে হবে যাতে প্রত্যেকটা মূলোর টুকরোর মধ্যে মশলাগুলো ঢুকে। এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে হবে। হাফ টিস্পুন গোটা সর্ষে দিলাম আমি। আর এখানে মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচিয়ে অ্যাড করেছি। আর এখানে কাঁচা টমেটো দিয়ে দিলাম। এই কাঁচা টমেটো হালকা একটু টক লাগবে, খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি আবার হাফ চামচ করে মশলা নিয়েছি, আর জিরের গুঁড়ো হাফ চামচেরও কম নিয়ে এই সব মশলাগুলো আমি এই টমেটোর সঙ্গে ভালো মতো করে একটু ভাজা ভাজা করে নিলাম। আর হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা আমি আরও অ্যাড করলাম টমেটোর সঙ্গে। আর এখানে অর্ধেকটার বেগুন, অর্ধেকেরও কম বেগুন আমি লম্বা করে কুচিয়ে নিয়েছি, এটা আমি টমেটোতে অ্যাড করে দিলাম। এখন এই মশলার সঙ্গে বেগুনটা ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। আমি এই মিক্সির জারটা ধুয়ে এই জলটা আমি বাটিতে ঢেলে রেখেছিলাম, এই জলটা দিয়ে আমি এই বেগুন আর টমেটো কষে নিব। এই সবজির চচ্চড়িটা আমি পুরোই আলাদা আলাদা ধরনের হবে। তো তোমরা যারা নতুন আছো তারা একবার ট্রাই করতে পারো। এটা অন্যরকম সবজি চচ্চড়ি। আমরা চচ্চড়ি তো অনেক সবজি দিয়েই বানিয়ে খেয়ে থাকি, তো এইভাবে একবার চচ্চড়ি বানিয়ে দেখো কত মজাদার হয় এই চচ্চড়ি। শীতের সবজি বলে কথা, যে কোনো সবজি অ্যাড করা যায়। তো আমি কি কি সবজি অ্যাড করেছি এটা তো তোমরা দেখে নিলে। আমি আরও একটা সবজি অ্যাড করব এখানে, খুবই কম নেব, সেটা আমি পরে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো।
সবই দেখতে পাবে। আমি অনেক কিছুই এখানে দেখাবার চেষ্টা করব। এই তো কষিয়ে নিলাম ভালো মতো করে, আর একটু কষাবো, ভালো মতো করে কষাতে হবে। এই মূলোগুলো আমি সেদ্ধ করিনি, কারণ মূলাগুলো একদমই নরম আর খুব ছোট ছিল মূলোগুলো, তো সেদ্ধ করলে একদম নাড়াচাড়া করতে করতেই গলে যাবে। শীতের সবজি সেদ্ধ করে নিতে লাগে না, তো ভালো করে একটু কষিয়ে নিলেই হয়ে যায়। তো এই তো আমি মূলোগুলো এমনভাবে কষাচ্ছি, সব সবজিগুলো যেমন আমরা মাংস কষাই ঠিক তেমনভাবেই আমি কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে, কারণ এটা আমি ভাপিয়ে নেইনি। মূলো কপি এগুলো তো ভাপিয়ে নিতে হয়, তো এই মূলোটা ভাপিয়ে নিলে গলে যাবে, ওই যে বললাম। ওই জন্য কষানোটা ভালো হতে হবে, নাহলে মূলো ছোট হলে কি হবে, মূলোর একটা গন্ধ থাকে। আর এখানে আমি 1/2 কাপ জল দিব। জল বেশি লাগে না চচ্চড়িতে, যারা চচ্চড়ি আমরা রান্না করি তারা জানি চচ্চড়িতে জল খুবই কম দিতে লাগে। তো এখানে আমি মূলো সেদ্ধ হতে যতটা জল লাগবে ততটাই দিয়েছি। আর ওই যে বললাম আরও একটা সবজি অ্যাড করব, সেটা হলো আলু। এটা বয়েল আলু। এখানে ছোট 3টে আলু নিয়েছি আমি বয়েল করে। এই আলুটা দেওয়ার কারণ এই যে মূলোর চচ্চড়িগুলো একটু আঠালো ভাব করার জন্য আলু অ্যাড করতে হয়। তো আমি কাঁচা আলু ইউজ করিনি, আমি সেদ্ধ করেই দিতে চেয়েছিলাম। আর 3টে ছোট আলু আমি সেদ্ধ করে নিয়েছি, হাতে ডলে আমি এখানে দিয়ে দিলাম। এই গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য আর টেস্ট বাড়ার জন্য। মূলোর সঙ্গে সবসময় একটু নরম জাতীয় সবজি দিতে লাগে, নইলে এই মূলোর চচ্চড়িটা খেতে ভালো লাগবে না, ঝোল আলাদা আর মূলো আলাদা হয়ে যাবে। ওই জন্য আলু বা বেগুন এগুলো ইউজ করতে হয়। তো এখন আমি এটা ঢেকে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। একটু টাইম লেগেছে সেদ্ধ হতে। আমি এখন চেক করে দেখছি। আমি একটু এটার ঘনটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঝোল রাখতে হবে। একটু মাখা মাখা রাখতে হবে, একদমই শুকিয়ে দিলে হবে না। এখানে আমি বেশ কিছু ধনে পাতা নিয়েছি। ধনে পাতা বেশি করে আমি ইউজ করি এই শীতের সিজনে, এমনিতেও করি যদি থাকে। আর এখন তো ধনে পাতা বাজারে অনেক ফ্রেশ পাওয়া যায়, তো ভালো মতো করে ইউজ করছি এখন পাতা, কিছুদিন পর তো আর পারবো না। তো পাতা দেওয়ার পরে আমি ভালো মতো করে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। তো এই যে আমি একবার দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে লাগছে, একদম খেতে যেমন লোভনীয় হয়েছে আর দেখতেও খুব ভালো হয়েছে। এটা গরম ভাতে, রুটি, কেউ যদি পরোটা দিয়ে খেতে চাও পরোটা দিয়ে খেতে পারো। এই মূলো দিয়ে মুড়ি দিয়ে অনেকে খেতে পছন্দ করে, মুড়ি দিয়েও এটা খুব ভালো খাওয়া যাবে। তো আমি নামিয়ে দিলাম, হয়ে গেছে। এই তো দেখতেই পেলে কীরকম সহজ এই কাজটা। চচ্চড়ি এমনি তো বেশি টাইম লাগে না হতে, তো আমার এটা একটু টাইম লেগেছে, কারণ মূলোগুলো ছোট ছিল, কাটতে একটু সময় লেগেছে। তো সব সময় তো আর এত ছোট মূলো পাওয়া যায় না। তো যারা চচ্চড়ি খেতে পছন্দ করো তাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা।